ইয়া আল্লাহ, কার দোয়া কবুল হয় জানি না আল্লাহ, তার উসিলায় আপনি আমাদের সকলের মোনাজাতকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। রব্বুল আলামিন আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে সোমবার দিন মাগরিবের আগ মুহূর্তে দোয়া কবুলের সময় রে আল্লাহ, আপনার দরবারে হাত উঠাইলাম রে মালিক, আপনি আমাদের মনের আশা জানেন না আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, কত গুনাহ না করলাম রে মালিক, সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, যার জন্য আজকে দোয়ার আয়োজন, আল্লাহ আপনার তো জানা বাকি নাই রে মালিক। ইয়া আল্লাহ, বাংলাদেশের সাবেক বারবার প্রধানমন্ত্রী আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ রে মালিক, একদম ইয়া আল্লাহ শেষ মুহূর্তে মুমূর্ষু অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি তো আল্লাহ, আপনি তো খালেক, আপনি তো মালিক, জীবন দান করেন আল্লাহ, মৃত্যু দান করেন আল্লাহ, সবই আপনার হাতে। ইয়া আল্লাহ, কিছুদিন আগে আমাদের এক ভাই আল্লাহ বাঁচার কোনো তার কোনো একদম সামর্থ্য ছিল না। ইয়া আল্লাহ, ডাক্তাররা বলেছে আল্লাহ সে কোনোভাবেই বাঁচবে না, কিন্তু আল্লাহ আপনার রহমতে আপনি তাকে বাঁচিয়েছেন রে আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আপনার রহমান নামের উসিলায়, আপনার গফফার নামের উসিলায় রে আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। ইয়া আল্লাহ, আপনি তো বলেছেন আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা তুই আমার কাছে চা, আমি তোর ডাকে সাড়া দেব। ইয়া আল্লাহ, আমরা।